নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
naihati তে বিজেপি তৃণমূল হুঁশিয়ার।
বিজেপি প্রার্থী
বলি এবার চাই।
কি বলবেন, 2019-এর পর আবার 2024 Arjun Singh প্রচারে রয়েছেন।
দেখুন, 2019-এ এত খারাপ পরিস্থিতি ছিল, তবু আমার এখান থেকে ক্যান্ডিডেট জিতে গেছে। 2024-এ ভালো ভোট থেকে জিতবে, আপনি দেখবেন।
এইটা অনেকে বলছে যে দল বদলটাকে দেখি অনেকে মেনে নেবে না, কি বলবেন সেটা?
দেখুন, দল বদল ব্যাপারে কিছু নেই, ওখানে গিয়েছে, ওরও একটা দল থেকেও কিছু জিজ্ঞেস করেই গিয়েছে, আর আজকে যে ফিরে গেছে দল থেকেই জিজ্ঞেস করে ফিরেছে।
আপনার বাবা মানে এখানকার যিনি বিজেপি প্রার্থী Arjun Singh, তিনি বলছেন লক্ষাধিক ভোটে জিতবো, ওদিকে কিন্তু পার্থভূমি ব্যাপারটাকে একবারে উড়িয়ে দিচ্ছেন, হাসি মুখে উড়িয়ে দিচ্ছেন।
দেখুন, নিশ্চয়ই কেন বলছে, কেন কি এতদিনে মানুষ সঙ্গে আছে, মানুষের সেবা করছে, এই জন্য কনফিডেন্টলি বলছে ভালো ভোট থেকে জিতবে।
সব থেকে কোন বিধানসভা থেকে বেশি লিড হবে মনে হচ্ছে?
তো সবাই বিধানসভা থেকে বেশি হবে, লেকিন সবচেয়ে ज़्यादा হবে আমার দেখবে ভাটপাড়া থেকে।
আর টোটাল লোকসভায় কত টার্গেট করছেন, মার্জিন কত থাকবে?
দেখুন, মার্জিন 1-2 লাখ তো হবেই, খুব কম হলে তো বাড়তেও পারবে। ভারত মাতা কি।
বলছি দাদা, জয়েন করলেন কেন?
জয়েন করলেন, মানে জয়েন করলে কি আদর্শে জয়েন করলেন?
এই আদর্শে জয়েন করলাম, আমাদের দেশ এই রাষ্ট্রবাদী ভারতবর্ষ, এখানে আমরা সহাবস্থান করি হিন্দু মুসলমান পাশাপাশি। একটা শক্তিশালী প্রধানমন্ত্রী দরকার, একটা শক্তিশালী পার্টি দরকার, নইলে ভারতবর্ষে 140 কোটি মানুষের উন্নয়ন হবে না। যদি শক্তপোক্ত প্রধানমন্ত্রী, শক্তপোক্ত রাজনৈতিক দল না হয়, তাহলে কিন্তু নতুন করে ভারতবর্ষের আর কোনো উন্নয়ন হবে না, বেকারত্ব ঘুচবে না, অর্থনীতির চাকা গড়াবে না। সেই অর্থনীতির চাকাকে গড়াতে গেলে, ভারতবর্ষের বেকারত্ব মোচন করতে গেলে একটা শক্তিশালী রাজনৈতিক দল, শক্তিশালী প্রধানমন্ত্রী অবশ্যই দরকার।
দাদা, আগে কোন
আমডাঙ্গার বিধায়ক বলছেন পার্থভূমিকে 50,000 ভোটে লিড দেবে, এই বিষয়টা কতটা যুক্তিযুক্ত?
চট উঠে যাবে, ওরই চট উঠে যাবে।
দাদা, কোন দল থেকে আপনি বিজেপি দলে আসলেন?
সমস্ত ভুল চোরেদেরকে কে ভোট দেবে বলুন তো? বালি চোর, খাদান চোর, চাকরি চোর, সবকিছু চোর। চোরদেরকে ভোট দেবে? চোরদের মোট কথা উৎখাত করতে হবে। অর্জুন দা এবার ভোটে 4 লক্ষ ভোটে জিতবে।
কিন্তু তাহলে বিধায়ক কি করে বলছে যে পার্থভূমিকে?
হ্যাঁ, আমরা পারবো, আমরা পারবো, আমরা রুখে দাঁড়াবো, আমরা রুখে দাঁড়াবো, অর্জুন দাকে জেতাবো। barrackpore loksabha থেকে অর্জুন দা জিতবে, জিতবে। আর আমরা মোদী প্রধানমন্ত্রী Narendra Modi হাত শক্ত করবো।
আমডাঙ্গা বিধানসভা থেকে আজকে কজন হলেন বিজেপিতে?
অনেকে জয়েন করেছে, কিন্তু আজকে আমরা দুজন।
দিদিভাই, আপনি কোন দল করতে আগে?
আমি শুনুন, বুঝতাম না, চোরেদের দলে ছিলাম, কিন্তু যখন আমি দেখেছি এরা শুধু খাওয়া ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া কিছু জানে না, তখন আমি সেখান থেকে সরে এসেছি। আমি লক্ষ্মী ভান্ডারটা পর্যন্ত আজকে পর্যন্ত করিনি। আমাদের ট্যাক্সের টাকাই আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। উনি বড় বড় কথা বলছেন, ওনার মাথা ঠিক আছে? হ্যাঁ, ওনার মাথা ঠিক আছে? একটা মুখ্যমন্ত্রীর যে ভাষা প্রয়োগ করা দরকার, উনি সে ভাষা প্রয়োগ করেন না। আমরা চাই অর্জুন দাস 4 লক্ষ ভোটে জিতবে। আমরা সেইভাবে লড়তে, রক্ত দিতে হলেও রক্ত দেবো।
আপনার নাম?
আমার নাম মৌসুমী।
উনি অল ইন্ডিয়া কংগ্রেসের পশ্চিম বাংলা শাখার জেনারেল সেক্রেটারি মাইনরিটি সেলে ছিলেন। উনার বাড়ি আমডাঙ্গা বিধানসভা এলাকার মধ্যে আছে। আজকে অবুদা আর মৌসুমিদি নিজের সমর্থকদেরকে নিয়ে মিছিলেও হেঁটেছেন। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে উনি ভারতীয় জনতা পার্টি পরিবারে আজকে সামিল হয়েছেন। ভারতীয় জনতা পার্টির নেতা দেশের প্রধানমন্ত্রী গ্যারান্টির উপরে বিশ্বাস করেছেন। একমাত্র মোদিজি আছেন যিনি ভারতবর্ষকে বিশ্ব মানে নিয়ে যাবেন, এই বিশ্বাস করে উনি পশ্চিমবাংলা অত্যাচারী শাসনের বিরুদ্ধে এই লড়াইতে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সাথ দিয়েছেন।
বিজেপি পার্টি থেকে বেশি ব্যবহার করার জন্য
সেটা তো উনি বলবেন, সেটা তো আমার বক্তব্য না। আমি একটাই কথা বলি, উনাকে আমাদের পরিবারে আমরা আমাদের সভাপতি নেতৃত্বে আমরা উনাকে স্বাগত জানাই। সেটা আমাদের দল ঠিক করে উনাকে দায়িত্ব দেবে। আমডাঙ্গা দায়িত্ব কিভাবে আমরা ভালোভাবে মাইনরিটি এলাকায় আমরা কাজ করতে পারবো, সবটাই উনাকে দিয়ে করাবো। সেটা আমাদের পার্টি ইন্টারিম ম্যাটার আছে, আমরা ঠিক করে নেব।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।